প্রসার ভারতীতে দারুণ একটা চাকরি কাম অ্যাপ্রেন্টিস প্রোগ্রামের বিষয় নিয়ে আজকের এই ভিডিও। খুব সুন্দর স্যালারিতে দারুণ একটা অপরচুনিটি এখানে তৈরি হয়েছে। যে বা যারা এই চাকরিটা করতে চাইছো, আমরা এখানে ডিসকাস করব কিভাবে অ্যাপ্লাই করবে, স্যালারি কেমন আছে, কিভাবে চাকরিটা পাওয়া যেতে পারে, সব কিছু বিস্তারিতভাবে ডিসকাস করবো। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিং প্রোগ্রামে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করো। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পুরো ভিডিওটা শেষ করে তবেই প্রপারলি অ্যাপ্লাই করো।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with
Convolution Educare.
and make your
Government and corporate job training.
dreams come true. Download the app now.
এই হচ্ছে সেই নোটিফিকেশান যার বেসিসে আমি কথা বলছিলাম। তো এখানে কি বলা হয়েছে প্রসার ভারতী থেকে, যে কি টেকনিক্যাল ইন্টার্নস পঁয়ষট্টি জন নেওয়া হবে, এটা ইস্টার্ন রিজনের জন্য, এবং যেখানে স্যালারি দেওয়া হবে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড। কি ডিগ্রি চেয়েছে? Bachelor or master degree in engineering, ইঞ্জিনিয়ারিংয়ে মাস্টার্স অথবা ব্যাচেলার্স ডিগ্রি। কি কি ডিপার্টমেন্টে? Electronics, telecommunication, electrical, civil, I T. Completed their degree in the academic year two thousand twenty four twenty five are eligible. যারা চব্বিশ পঁচিশে গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো তারা এলিজিবল। কি কাজ করতে হবে? Assist in installation, operation, maintenance of broadcast of I T equipment in road T V station including studios, O B vans, transmission sites. Support daily technical operations such as uh, signal monitoring, fault detection, live telecast support, et cetera. Work with teams in technical planning, assist in digital archiving, provide technical support for outdoor broadcast. এটা কিন্তু একটা দুর্ধর্ষ চাকরি। তো তোমরা এটা বেসিক্যালি ইন্টার্নশিপ ফরম্যাটে তোমাদেরকে নেবে, এটা স্যালারিটা খুব ভালো আছে। তো তোমরা এটাকে অবশ্যই অ্যাপ্লাই করো, এবং যদি অ্যাপ্লাই করতে গিয়ে কোনো রকম প্রবলেম হয়, কিছু ইস্যু হয়, তোমরা আমাদেরকে যোগাযোগ করতে পারো। তো এখানে কি হবে, কিভাবে অ্যাপ্লাই করবে সেটা আমরা ডিসকাস করব। তো তোমরা যেটা করবে, তোমরা হচ্ছে যে যেই আগে লোকেশন ওয়াইজ ব্যাপারটাকে দেখে নাও। টোটাল সিক্সটি ফাইভ আছে, কোথায় কোথায় আছে দেখে নাও, দেখে তারপর প্রপারলি অ্যাপ্লাই করো। এদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে যাও। অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে, অফিসিয়াল ওয়েবসাইটটা আমি বলছি, সেখানে গিয়ে আমরা যদিও লিঙ্কটা দিয়ে দেবো, এই লিঙ্কে গিয়ে আবেদন ডট প্রসার ভারতী ডট ওআরজি তোমাকে অ্যাপ্লিকেশন করতে হবে। আমরা ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো। তো তার আগে ভালো করে ভিডিওটা দেখে বুঝে অ্যাপ্লাই করবে। আর যারা এই ব্যাপারে কোচিং বা ট্রেনিং নিতে চাইছো, নিজের career কে সুরক্ষিত করতে চাইছো, আমাদের টিচিং বা কোচিং প্রোগ্রামে অংশগ্রহণ করে তুমি তোমার ভবিষ্যৎকে সুরক্ষিত করো। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।